হায় আল্লাহ, গৌরব এগুলো কি নিয়ে আসছে? দেখছি দুই ঘাউর কলা নিয়ে আসছে গৌরব। আর এই পাঁচতলাতে এগুলো নিয়ে ওঠা, গৌরব একদম ঘেমে গেছে। আর আজকে আমার বড় বোন আমাদের বাসায় সাজন দিয়েছে, গৌরব এখানে থাকে এই জন্য বেশি করে দিয়েছে যাতে আমরা সবাই মিলে খেতে পারি। তো এগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব।
বাসায় সাজন চলে এসেছে। ইস, আম যে কতগুলো পড়ে গেছে, আল্লাহ। ইস, পাকা পাকা আম, খালি মজা। আর এগুলো হচ্ছে পাটের শাক, একদম গাছই উঠাই দিছে, তাই না? গাছই উঠাই দিছে, এগুলো একটু বাঁচতে হবে। আর এই যে পাকা পাকা আম, এর ভিতরে কি? আর এর ভিতরে, এই বস্তার ভিতরে কি বেরোয় দেখি। কাঁঠাল, এই যে দুইটা কাঁঠাল। এগুলো মনে হয় এই যে দাওয়া কাঁঠাল না, দাওয়া গাছের কাঁঠাল। তারপরে এই জাম পাঠাইছে, এই যে কলা দেখতেই পাচ্ছেন। হাই হাই, এতগুলো কলা খাবো কতদিনে?
এটাই সমস্যা।
তো এই যে গৌরবের আম্মু এগুলো গৌরবের জন্য পাঠিয়েছে সাজন। তা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছেন আমাদের বাড়িতে কিন্তু জ্যৈষ্ঠ মাসের সাজা চলে এসেছে, মধু মাসের সাজা। তো দুইটা, এটা কি কি বলে আমাদের এদিকে বলে কান, আর হচ্ছে অনেকে বলে এটাকে বলে হলো কলার ঘাউর, আমরা বলি ঘাউর। তো দুইটা ঘাউর, এটা কিন্তু অনুপম কলার ঘাউর, আর এইটা হচ্ছে চিনি চাম্পা কলার ঘাউর। তো আর এখানে দেখতে পাচ্ছেন আম, একদম মিষ্টি মিষ্টি আম। এগুলো কিন্তু একদম ফরমালিন মুক্ত, মানে গাছের আম, খুবই সুস্বাদু এই আমগুলো। এগুলো কিন্তু সব আমার বড় বোন পাঠিয়েছে। আর এই যে দুইটা কাঁঠাল, কাঁঠাল আমার অনেক পছন্দ। আমি এই বছর একদিন শুধু কাঁঠাল খাইছি, তো কাঁঠাল আমার খুব ভালো লাগে, কাঁঠাল খাবো। আর এগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু হচ্ছে পাটের শাক, পুরো গাছ উঠাইয়ে দিছে, মানে পাটের গাছ পুরো উঠাই দিছে। এগুলো এখন বাছতে হবে, এখন বেছে এগুলো খাবো। আর এর ভিতরে আমার জন্য একজন কি যেন দিছে, এটা একটু দেখবো যে কি দিয়েছে। তো দেখতেই পাচ্ছি প্রথমে মানে খই, এটা হচ্ছে ভুট্টার খই যাকে বলে। আর এর ভিতরে আছে এই যে আমরা পপকর্ন খাই না, সেই পপকর্ন, এটা বাড়িতে মনে হয় মানে ভাজছে। তো এটা, আর এটা কিন্তু এটাকে বলে ছাতু, মানে এর ভিতরে গম, ভুট্টা, তারপরে হচ্ছে আর কি চাল, বিভিন্ন প্রকার কালাই দিয়ে এই ছাতুটা করে রাখে গ্রামের মানুষ। এগুলো কিন্তু দুধ দিয়ে আর গুড় দিয়ে মাখে খায়। তো এই ছাতুটা আমার অনেক দিন থেকে খেতে ইচ্ছে করতেছিল, তা আমিও করতে দিয়েছিলাম, একজনকে বলছিলাম, তো তার আবার মনে আছে, আমাকে দিছে। এটা হচ্ছে আমাদের এক ছোট ভাই তামিম আমার জন্য পাঠাইছে। তো তোমাকে অনেক ধন্যবাদ ভাইয়া আমার কথা মনে রাখার জন্য। তো আজকে এগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে আপনজন থাকলে আর বেশি বোন থাকলে যা হয়। তো এত কিছু আমার বাড়িতে আজকে আসছে। আমার মা একটু বয়স হয়ে গেছে, মা হয়তো দিতে পারে না, তো বোনেরাই এখন আসলে বোনেরকে ভালোবাসে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকে।